কম সময়ে দেখতে সুন্দর, খেতেও মজা, এরকম কোনো নাস্তা তৈরি করতে চাইলে এই নাস্তাটি তৈরি করতে পারেন। চালের গুঁড়া দিয়ে খুব কম সময়ে তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, কোয়ার্টার কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনার ইচ্ছে অনুযায়ী দিবেন। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিব। এটা শুকনো চালের গুঁড়া ছিল, তো আমি প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, পরে একটু যদি লাগে দিয়ে দেব। মানে টাইট একটা রুটির ডো আমরা যেভাবে করি সেম একটু টাইট একটু শক্ত টাইপের করে একটা ডো তৈরি করে নেব। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে জাস্ট 3-4 মিনিটের মতো একটু ঢেকে রাখবো, যাতে করে আটাটা খুব সহজে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে মেশানো শেষ, এবার এটাকে ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিটের মতো একটু রেখে দেবো চুলাটা বন্ধ করে। নামিয়ে নিলাম। এখন এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নেব, এখনও গরম আছে। একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। আর ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রা হতে হবে, আর গরম অবস্থায় কিন্তু কোনোভাবে দেয়া যাবে না, তাহলে কিন্তু ডিমটা হচ্ছে জমে যাবে। তারপরে এটাকে ভালো করে মথে নেব। ডিম দেওয়ার পর কী হবে মনে হবে যে একটু নরম হয়ে গেছে। যদি একটু নরম হয়ে যায় তাহলে এর মধ্যে একটু ময়দা দিয়ে দিবেন। এ ফাঁকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসে, আবার হচ্ছে হাতে লেগে যেতে চাইবে না আর। তো এই যে এখন এর মধ্যে আমি কোয়ার্টার কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আপনার পরিমাণ মতো দিবেন, আপনি একটু দিয়ে প্রথমে মথে নেবেন। যখন দেখবেন আপনার ডোটা একেবারে পারফেক্ট, তখন হচ্ছে আর দেওয়ার দরকার নেই। তারপরে এই যে ডোটা আমি তৈরি করে নিলাম, এখন একেবারে সফট একটা ডো হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিলাম, এর মধ্যে এফিট ওফিট একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিয়ে এখন এই যে ডোটা করেছি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে এরকম একটু মধ্যে লম্বা আকৃতি করে দিয়ে তারপরে এই গ্রেটার মধ্যে এভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। তো এই কাজটা কীভাবে করতেছি আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আর এই কাজটা কিন্তু একেবারে বাচ্চা যারা আছে তারাও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবে। এবার এটাকে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে গোল করে নেবেন। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। তারপরে আরেকটা সেমভাবে করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা সেমভাবে প্রথমে ডোটাকে একটু লম্বাটে করে মথে নিয়ে তারপরে এভাবে গ্রেটারের মধ্যে দিয়ে এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তুলে নেবেন। তো খুব সহজে কিন্তু আমি সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। বানানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে ভাজতে চুলায় চলে যাব। চুলায় একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু আপনি চাইলে বাসায় বানিয়েও এক দুই দিন খেতে পারেন, বাসায় কোনো গেস্ট আসলে বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট সুন্দর একটা আইটেম তৈরি করতে পারবেন। এই যে দেখেন, আমি এটাকে এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ওপরটা যখন এরকম কালার হয়ে যাবে তখন এটাকে তুলে নেবেন। তো এই যে আমি সবগুলো সেমভাবে ভেজে নেব। তো দুইটা বারেই হচ্ছে দুইটা বেস আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে পরিবেশন করার পালা আর খাওয়ার পালা। দেখেন কত সুন্দর একটা পিঠা বানিয়ে নিলাম, কত কম খরচে আর কত কম সময়ে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।